আমরা তো অলরেডি ইঞ্জিন ইসিউর কনস্ট্রাকশন দেখেছিলাম যে ইঞ্জিন ইসিউর ইনসাইডে হচ্ছে আমার input interface, output interface, microprocessor and RAM ROM থাকে। ওকে, এখন ইঞ্জিন ইসিউ আসলে কি কি কাজ করে, আমি জাস্ট একটা কিছুক্ষণ আগে এটা ডিসকাস করতে গিয়ে আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়েছি, বাট এই কি কি কাজ করে স্পেসিফিকলি যদি আমরা চিন্তা করি তাহলে হচ্ছে engine ECU fuel injection control করে, ফুয়েল ইনজেকশন কন্ট্রোল করে, ইগনিশন টাইমিং কন্ট্রোল করে, throttle valve opening angle control করে এবং আইডল স্পিড কন্ট্রোল করে। আচ্ছা, এখানে Mitsubishi innovative valve timing electronics control system দেখানো হয়েছে। এটাকে আপনারা টয়োটার ক্ষেত্রে ভিভিটিআই বলতে পারেন, bmw এর ক্ষেত্রে হচ্ছে আপনার বেনাস বলতে পারেন। মানে এটা হচ্ছে basically variable valve timing system. That means engine ECU variable valve timing system, এই ইলেকট্রনিক কন্ট্রোল সিস্টেমটাও সে কন্ট্রোল করে। দেন হচ্ছে পাওয়ার সাপ্লাই কন্ট্রোল করে। পাওয়ার সাপ্লাই মিনস হচ্ছে এই সেন্সর অ্যান্ড অ্যাকচুয়েটরে যেই পাওয়ার সাপ্লাইটা আমার যায়, এই সেন্সর এবং অ্যাকচুয়েটর যেহেতু ইলেকট্রনিক্স ডিভাইস, তো এখানে তো ইলেকট্রিক্যাল পাওয়ার লাগবে আমার, তাই না? তো ইলেকট্রিক্যাল যে পাওয়ার, সেই পাওয়ার সাপ্লাইটাকে কন্ট্রোল করে। এখন সে লাইক this ইনজেক্টরে কেমন আমার 12 ভোল্ট লাগবে, এখন ইনজেক্টর যদি আমি 5 ভোল্ট দিয়ে রাখি তাহলে তো ইনজেক্টর কাজ করবে না। তো এই ইঞ্জিন ইসিউ হচ্ছে পাওয়ার সাপ্লাইটাকে কন্ট্রোল করে। এই যত সেন্সর অ্যান্ড যত অ্যাকচুয়েটর আছে সবগুলা সেন্সর অ্যান্ড অ্যাকচুয়েটরের পাওয়ার সাপ্লাইটাকেও সে কন্ট্রোল করে। ওকে, দেন সে ফুয়েল পাম্প রিলে কন্ট্রোল করে, fuel pump relay, starter relay, fuel pump relay, starter relay, তারপর অক্সিজেন সেন্সরের হিটার ইউনিট বা হিটার কন্ট্রোল যেটা সেটাকে কন্ট্রোল করে, এসি কম্প্রেসরের যে রিলে আছে রিলেটাকে কন্ট্রোল করে, জেনারেটর কন্ট্রোল করে এবং ইভাপোরেটিভ ইমিশন কন্ট্রোলের ক্রুজের যে কন্ট্রোলিং সিস্টেম আছে সেটাও কন্ট্রোল করে। দেন হচ্ছে আরো কিছু কন্ট্রোলিং করে, যেমন হচ্ছে ইজিআর কন্ট্রোল করে। ইজিআর সম্বন্ধে কি আমরা জানি? আচ্ছা, যে জানেন একটু বলেন তো ইজিআর কি? ইয়েস ইয়েস, আচ্ছা আচ্ছা আমি একটু বলি। হ্যাঁ, ইজিআর হচ্ছে আমার এক্সস্টের যে গ্যাস আছে সেটাকে আমি রিসার্কুলেট করতেছি ডিউ টু আমার হচ্ছে ইজিআর এর ছোট্ট এক লাইনে একটু ইজিআর এর ফাংশনটা একটু বলে রাখি, বা ইজিআর কেন ইম্পর্টেন্ট সেটা একটু বলে রাখতে চাই। সেটা হচ্ছে ইজিআরটা হচ্ছে আমার যখন কম্বাসন চেম্বারে এয়ার ফুয়েল মিক্সচার মিক্সিং হয় তখন তো প্রচুর থার্মাল থার্মাল ইফিসিয়েন্সি গ্রো হয়। সো হিউজ পরিমাণে যখন থার্মাল ইফিসিয়েন্সি গ্রো হয়, তখন হচ্ছে আমার নক্স, যেটাকে আমরা নাইট্রাস অক্সাইড বলি, নাইট্রাস অক্সাইড জেনারেট হয়। আর নাইট্রাস অক্সাইড হচ্ছে আমার খুবই হার্মফুল একটা গ্যাস। এই নাইট্রাস অক্সাইড যখন প্রডিউস হয়, যখন মানে আপনার কম্বাসন চেম্বারের টেম্পারেচার হায়ার হয়, তখন যখন নাইট্রাস অক্সাইড প্রডিউস হয়, তখন কম্বাসন চেম্বারের টেম্পারেচারটাকে আমাকে কমানো দরকার। তো কমাইতে হলে কি করতে হবে? তখন সে কি করে, আমরা জানি যে ফ্রেশ, আপনি যদি ফ্রেশ এয়ার ফুয়েল মিক্সচার যখন কম্বাসন চেম্বারে দিবেন, তখন তো এটা থার্মাল এনার্জি অনেক গ্রেটার হবে। আমি যদি কিছু পরিমাণ পোড়া ধোয়া আর কিছু পরিমাণ ফ্রেশ এয়ার, এই দুইটাকে যদি মিক্স করে কেমন কম্বাসন চেম্বারে দিতে পারি, তখন আলটিমেটলি আমার থার্মাল এনার্জি কমে যাবে। এটা কি বুঝতে পারছেন? পোড়া ধোয়ার হিট না, পোড়া ধোয়া আমরা ইউজ করতেছি শুধুমাত্র কম্বাসন টেম্পারেচার কমানো, পোড়া ধোয়ার হিটের জন্য না। বেসিক্যালি পোড়া ধোয়াতে তো আপনার এনার্জি নাই। পোড়া ধোয়া মানে পোড়া ধোয়ার মধ্যে কি আছে? পোড়া এয়ার এবং হুম হ্যাঁ থাকে, হ্যাঁ। Yes, it's a difficult. আমি তারপর একটু বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, মনে করেন আপনার এই আপনি যখন ইনটেক ম্যানিফোল্ড দিয়ে fresh air and fresh fuel দিবেন, ওইটাকে যখন আপনি বার্ন করবেন, ওইটার যে টেম্পারেচার, হ্যাঁ, আর পোড়া ধোয়ায় অক্সিজেন পার্টিকেলস কিন্তু কম থাকে, তাই না? আমরা জানি যে বার্ন করতে কি লাগে? অক্সিজেন লাগে, তাই না? তো পোড়া ধোয়াতে কিন্তু অক্সিজেন পার্টিকেল মানে অক্সিজেনের অণু কিন্তু কম থাকে। তো অক্সিজেনের অনুপাত যখন কম থাকে, সেই মানে পোড়া ধোঁয়া আপনি যদি যখন আবার ইনটেকে দিবেন, ইনটেকে দিয়ে যখন হচ্ছে এটা কম্বাসন চেম্বারে দিবেন, ওই পোড়া ধোঁয়ার টেম্পারেচার থাকুক, কিন্তু ওই পোড়া ধোঁয়া তো বার্ন হচ্ছে না। মানে আপনি একদম ফ্রেশ ফ্রেশ যে চার্জ আছে, এয়ার ফুয়েল মিক্সচার যে ফ্রেশ ছিল, এটা বার্ন করলে যে পরিমাণ আপনার থার্মাল এনার্জি পাওয়ার কথা ছিল, আপনি পোড়া ধোঁয়া যখন ফ্রেশ এয়ারের সাথে মিক্স করবেন, তখন তো ফ্রেশ এয়ারের পরিমাণ কমে যাবে। আর যখনই ফ্রেশ এয়ারের পরিমাণ কমে যাবে, তখন তো বার্নিং বার্নিং কম হবে, তাই না? সেই মানে বার্নিং যখন কম হবে, তখনই থার্মাল এনার্জি কমে যাবে। আর থার্মাল এনার্জি মানে কম্বাসন চেম্বারের টেম্পারেচার যখন কমে আসবে, তখন আর নক্স প্রডিউস হয় না, নক্স নক্স প্রডিউস হওয়া কমে যায়। এই জন্যই বেসিক্যালি ডিজেল গাড়িগুলোতে আমরা যেটা দেখেছি, এখন পেট্রোল গাড়িতেও আছে, ডিজেল গাড়িতে ইজিআর এর বেশি ব্যাপক ইউজ হয়। হ্যাঁ, এটা একটু কমপ্লিকেটেড, অনেকে হয়তো বা এটা জিনিসটা সম্বন্ধে বুঝতেছেন না। তারপরেও এটা আসলে বেসিক্যালি ইজিআরটা ইউজ করা হয় শুধুমাত্র আমার পারফরমেন্স ইস্যুর জন্য না, ইজিআর ইউজ করা হয় আমার শুধুমাত্র এই আমার হচ্ছে ইমিশন কন্ট্রোল করার জন্য। অনেকে মনে করে যে হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, এটা আপনার মানে not only আপনি, অনেকেই এই জিনিসটা জানে না যে ইজিআর এর আসলে মেন পারপাস কি। হ্যাঁ, ইজিআর এর মেন পারপাস হচ্ছে আমার হচ্ছে কম্বাসন টেম্পারেচার কমানো। কম্বাসন টেম্পারেচার কমাইতে পারলে আমার হচ্ছে নক্স প্রডিউস কম হবে। হ্যাঁ, এটি হচ্ছে মেন পারপাস ছিল। অনেকের একটা ভুল ধারণা যে ইজিআরটা ইউজ করা হয় ডিউ টু আমার এক্সস্ট গ্যাস থেকে টেম্পারেচার কালেক্ট করে, সেজন্য। আসলে এক্সস্ট গ্যাস থেকে টেম্পারেচার কালেক্ট করার এখানে মুখ্য উদ্দেশ্য না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার কম্বাসন চেম্বারের টেম্পারেচার কমানো। যেহেতু আমার এই মানে এক্সস্ট গ্যাসের সাথে এক্সস্ট গ্যাসের যে অক্সিজেন পার্টিকেল সেটার সংখ্যা কম থাকে, ফ্রেশ অক্সিজেন থাকে না, তো ফ্রেশ অক্সিজেন না থাকার কারণে সেটা বার্ন হয় না। ওকে, আচ্ছা, দেন হচ্ছে আমার ডায়াগনোসিস আউটপুট থাকে। আমরা যখন কম্পিউটার দিয়ে ডায়াগনোসিস করি, ওই ডায়াগনোসিস আউটপুটটা কিন্তু ইঞ্জিন ইস্যুর ইনসাইড থেকে আসে। হ্যাঁ, ওই সিস্টেমটা আসে। দেন হচ্ছে র্যাম ডাটা ট্রান্সমিশন আছে। র্যামের যে ডাটাটা, এই ডাটা ট্রান্সমিশন যেটা অলরেডি দেখিয়েছিলাম যে এই সেন্সর থেকে যে ডাটাটা আসে সেটা তো ট্রান্সমিট হওয়া লাগবে, এই ট্রান্সমিশন সিস্টেমটা থাকবে। ওকে, এই স্লাইড নিয়ে কারো কোনো কোশ্চেন্স? হ্যালো, আপনি ক্লিয়ার? ওকে, সবাই একটু সাউন্ড করবেন, না হলে বোঝা যায় না, কারণ আপনার তো আমার ফেস টু পেজ নাই, সামনে নাই, সেজন্য অনেকের দেখতে পাচ্ছি না, এজন্য একটু সাউন্ড করলে আমি বুঝি যে আপনারা সবাই শুনতেছেন বা দেখতেছেন। ওকে, এখানে একটা কনস্ট্রাকশন ডায়াগ্রাম জাস্ট এমনি দেখানোর, আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখানো। সেটা হচ্ছে এই হচ্ছে আমার, আমরা যদি চিন্তা করি এই হচ্ছে আমার ইঞ্জিন, হ্যাঁ, এই পোর্শনটা, হ্যাঁ, জাস্ট মিনিট, আচ্ছা, এই হচ্ছে আমার ইঞ্জিন।
এই অংশটা হচ্ছে আমার ইঞ্জিন। আর ইঞ্জিনের এই সেন্সরগুলা, যে সেন্সরগুলো আমরা অলরেডি বলছি, সেন্সর এন্ড অ্যাকচুয়েটর, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আমাদের কানেক্টেড থাকে। এটা একটা জাস্ট সিম্পল একটা ফ্লো ডায়াগ্রাম বলতে পারেন। এই ফ্লো ডায়াগ্রাম এখানে দেখানো হয়েছে। এই যে এটা হচ্ছে আমার এয়ার ইন্ডাকশন হচ্ছে, this is our air cleaner box. হ্যাঁ, এয়ার ক্লিনার বক্স। এই এয়ার ক্লিনার বক্সের পরে কিন্তু আমার এয়ার ফ্লো সেন্সর থাকে। হ্যাঁ, এখানে একটা সেন্সর বসানো থাকে যেটাকে আমরা এয়ার ফ্লো সেন্সর বলি। এয়ার ফ্লো সেন্সরের কাজ কি সেটা আমরা পরবর্তীতে দেখব। দেন পরবর্তীতে একটা টেম্পারেচার সেন্সর থাকে। হ্যাঁ, most of the maximum manufacturer এখন এয়ার ফ্লো সেন্সর এবং টেম্পারেচার সেন্সর একসাথে কানেক্টেড করে দেয়, মানে একটা হাউজিং এর মধ্যেই দুইটা সেন্সর থাকে। দেন এই এয়ারটা এদিক দিয়ে এসে, এটা হচ্ছে একটা টার্বোচার্জ ইঞ্জিন দেখানো হয়েছে। This is our turbo. কিছুক্ষণ আগে কেউ একজন বলেছেন যে টার্বোচার্জার আমার এক্সস্ট গ্যাস থেকে সে পাওয়ার ইউজ করে। হ্যাঁ, বাট টার্বোচার্জারের কিন্তু দুইটা হাউজিং আলাদা, একটা এক্সস্ট পোর্শনের সাথে কানেক্টেড থাকে আর একটা ইনটেক পোর্শনের সাথে কানেক্টেড থাকে। এইটা হচ্ছে আমার পুরোটা ইনটেক ম্যানিফোল্ড। হ্যাঁ, এই এয়ার ইন্ডাকশন হচ্ছে এদিক দিয়ে, এই ইনটেক ম্যানিফোল্ড। তাহলে এই টার্বোচার্জারের দুইটা পোর্শন, একটা পোর্শন হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডের মধ্যে কানেক্টেড, আরেকটা পোর্শন হচ্ছে আমার এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে কানেক্টেড। আচ্ছা, এই এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে যেটা কানেক্টেড থাকে সেটা আমরা বলি, কারো আইডিয়া আছে কি বলি? হ্যাঁ, না, একটাকে আমরা বলি, একটারে বলি টারবাইন আর একটা বলি কম্প্রেসর। টারবাইনটা কোনটা আর কম্প্রেসরটা কোনটা কে বলতে পারবেন? Yes, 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 বুঝতে পেরেছি। না, you are right, 100% right. Turbine পোর্শনটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে কানেক্টেড থাকে, কারণ এক্সস্ট বাল্ব যখন ওপেন হয়, এক্সস্ট মানে ধোঁয়াটা বের হয়ে টারবাইনকে ধাক্কা মারে, ধাক্কা মারার কারণে টারবাইনটা রোটেট হয়। দেন এই টারবাইনের যে আরপিএম আছে সেই অনুপাতে আমার কম্প্রেসরটা চলে। আর এই কম্প্রেসর বলার অর্থটা হচ্ছে এখানে সেই এয়ারটাকে কম্প্রেসড করে, তাই না? এয়ারটাকে সে কম্প্রেসড করতেছে, that's why এটার নাম কম্প্রেসর। হ্যাঁ, টারবাইনের কম্প্রেসর, কারণ সে এয়ারটাকে কম্প্রেসড করে সে ইনটেক ম্যানিফোল্ডে বা এই এয়ারটাকে কম্প্রেসড করে সে ইঞ্জিনে দিচ্ছে, এই জন্য এটাকে কম্প্রেসর বলা হয়। আচ্ছা, আমরা এদিক দিয়ে ঢুকলাম, এয়ার ইন্ডাকশন হলো, আসলো, কম্প্রেসড হলো, দেন হচ্ছে এই কম্প্রেসড এয়ারের কিন্তু টেম্পারেচার অনেক গ্রো হয়, অনেক বেড়ে যায়, তাই না? আমরা যখনই এয়ারকে প্রেসার দিয়ে, Yes. তো যখনই হাই হয়, এই হায়ার টেম্পারেচার যদি আমরা এই সিলিন্ডারে প্রবেশ করে দিই, তাহলে কিন্তু ওই যে আমাদের ওই যে যেটা বলেছিলাম নক্স, কারণ কম্বাসন চেম্বারের টেম্পারেচার তখন অনেক হায়ার হবে, হ্যাঁ, অনেক বেশি হয়ে যাবে। আমাদের নর্মাল যে স্বাভাবিক টেম্পারেচার এর থেকেও অনেক বেশি হয়ে যাবে। সেজন্য এখানে একটা ইন্টারকুলার ইউজ হয়। হ্যাঁ, this is our intercooler. ইন্টারকুলারের মাধ্যমে আমরা এই এয়ারটাকে ঠান্ডা করি। ওকে ওকে, এই ঠান্ডা এয়ারটা তখন আমরা এই যে এটা হচ্ছে আমাদের থ্রোটল বাল্ব, এই যে এটা এই অংশটা হচ্ছে এই এয়ারটা আসে এই জায়গায় আসে, এটা হচ্ছে আমার থ্রোটল বাল্ব কন্ট্রোল সার্ভো। এই থ্রোটল বাল্ব ওপেন হয়, এই থ্রোটল বাল্বের মধ্যেই হচ্ছে আমার থ্রোটল পজিশন সেন্সর আছে। তো এই থ্রোটল বাল্ব যখন ওপেন হয়, দেন এই এয়ারটা এসে এই থ্রোটল বাল্বের পরে থাকে আবার ম্যাপ সেন্সর, যেটাকে আমরা ম্যানিফোল্ড অ্যাবসলিউট প্রেসার সেন্সর বলি, যেটা এয়ারের প্রেসারটাকে সে ডিটেকশন করে, এয়ার প্রেসারটা সে ডিটেকশন করে। এটা এসে দেন হচ্ছে আমার এই হচ্ছে আমার ইনটেক বাল্ব, এটা হচ্ছে ইনটেক বাল্ব। এই ইনটেক বা তখন এই ইনটেক বাল্ব ওপেন হলে দেন খোলে। আমরা লাস্ট ওয়ার্কিং ডেতে বলেছিলাম যে এই পেট্রোল ইঞ্জিনে এয়ার ফুয়েল মিক্সচার কোথায় মিক্স হয়, তো অনেকে বলেছেন যে ইনটেক বাল্বের আগে, এই যে ইনজেক্টর, এটা হচ্ছে আমার ইনজেক্টর। সো ইনজেক্টর কিন্তু ইনটেক বাল্বের ঠিক কিছু দূর আগেই কিন্তু সে স্প্রে করে। That means এয়ারটা যখন এদিক দিয়ে আসলো, এসে যখন এখানে জমা হয়ে থাকলো, এয়ারটা কিন্তু যতক্ষণ পর্যন্ত ইনটেক বাল্ব না ওপেন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এয়ারটা ভিতরে আসতে পারবে না। সো এই জায়গাটা, এটা হচ্ছে আমার প্রি মিক্সিং চেম্বার, মানে ইনটেক বাল্বের আগের যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটাকে প্রি মিক্সিং চেম্বার বলে। মানে এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার এই ফুয়েলটা ইনজেক্টরটা যখন এয়ারের উপর অ্যাটোমাইজড ফুয়েল যখন স্প্রে করে, তখন এইখানে এয়ার অ্যান্ড ফুয়েল মিক্সিং হয়। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে যে এই এয়ার ফুয়েল মিক্সচার এখানে মিক্সিং হওয়ার দরকার কি, তো ভিতরে এসেও মিক্সিং হতে পারে। কারণটা হচ্ছে এখানে মিক্সিং হওয়ার কারণটা হচ্ছে আমার এয়ার ফুয়েল মিক্সচার হইতে কিন্তু একটা সময় নেয়। আমি যদি আগে থেকে এয়ার ফুয়েল মিক্সচার কিছু পরিমাণ মিক্সিং করে নিতে পারি, যেমন সে লাইক this 60 to 7, মানে 100% মিক্সিং আমার দরকার, তো 100% মিক্সিং দেখা গেছে এই জায়গাটার মধ্যে 100% মিক্সিং হওয়ার মতো সময় নাই। এখানে দেখা গেছে 50 to 60% mixing হয়ে গেল, বাকিটা যখন সিলিন্ডার ইনসাইডে আসে তখন বাকিটা হচ্ছে মিক্সিং হয়, কারণ টাইম তো খুব অল্প, খুবই অল্প টাইম। এই অল্প টাইমের মধ্যে সে কিছু টাইম যদি সে সেভ করতে পারে, এখানে যদি কিছু ফ্রি মিক্সিং হইতে পারে, তাহলে আমাদের কম্বাসন পারফরমেন্স বা বার্নিং পারফরমেন্সটা বেটার পাওয়া যায়। এই জন্য এখানে কিছু পরিমাণ এয়ার ফুয়েল মিক্সচার, মানে যে পরিমাণ এয়ার ফুয়েল মিক্সচার এখানে ফ্রি চেম্বার ফ্রি মিক্সচার ইউনিটের মধ্যে মিক্সিং হয়ে তারপরে ইনটেক বাল্ব দিয়ে ভিতরে আসে। দেন হচ্ছে যখন আমাদের সাকশন কম্প্রেশন পাওয়ার এক্সস্ট হওয়ার পরে যখন এক্সস্ট হয়, তখন এই এক্সস্ট বাল্ব ওপেন হয়, ওপেন হয়ে এটা এক্সস্ট ম্যানিফোল্ড হয়ে টারবাইনকে টাচ করে সে হচ্ছে টার্বো চার্জারের যে টারবাইন আছে সেটাকে টাচ করে সে আমার হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার যেটাকে বলি আমরা, এই ক্যাটালাইটিক কনভার্টার হয়ে সে বের হয়ে যায় এক্সস্ট ম্যানিফোল্ড দিয়ে। এখানে দুইটা সেন্সর থাকে, একটাকে আমরা বলি এয়ারফ্লো রেশিও সেন্সর আর একটা বলি অক্সিজেন সেন্সর। এই দুইটাই বেসিক্যালি ফিডব্যাক কন্ট্রোল। আমরা তো ফিডব্যাক কন্ট্রোল সম্বন্ধে জানি মনে হয়, তাই না? আচ্ছা, ফিডব্যাক কন্ট্রোল হচ্ছে আমার এই আসলে আমরা যে ফুয়েলটা স্প্রে করতেছি, ইনজেক্টর যে ফুয়েলটা স্প্রে করতেছে, এটা আসলে পারফেক্ট কিনা, মানে এখানে কোনো কারেকশন আছে কিনা, সে জিনিসটা ইঞ্জিন ইস্যু জানতে চায়। ফিডব্যাক মানে ইঞ্জিন ইস্যু যে কাজটা করলো এটা কি আসলে তার রাইট কিনা, এই কাজটা ঠিক আছে কিনা, এই জিনিসটাই সে জানতে চায়। আর এই জিনিসটা সে জানবে কিভাবে? এক্সস্ট ম্যানিফোল্ডের যে এক্সস্ট আছে, যে কালো ধোঁয়া আছে, ব্ল্যাক স্মোক আছে বা কালো ধোঁয়া আছে, এটাকে সে অ্যানালাইসিস করে এই ফিডব্যাক নেয়। এই ফিডব্যাকের উপর বেস করে সে বুঝতে পারে যে সে যে স্প্রেটা করতেছে, ইনজেক্টর যে স্প্রেটা করতেছে বা ইগনিশন টাইমিংটা যে হচ্ছে এটা প্রপার হচ্ছে কিনা। যদি এখানে সামান্য ধরনের টিউন থাকে তখন সে এই ফিডব্যাকটাকে ইউজ করে সে সামান্য পরিমাণ টিউনটা করে ফেলে।